সাহায্য পেতে মাত্র দুই রাত একটি আমল করুন অনেক সময় আমরা কঠিন বিপদে পড়ে যাই একেবারে অসহায় অবস্থায় পড়ে থাকি অনেকে ডিপ্রেশনে পড়ে যায় কি করবে কিছুই বুঝতে পারে না হতাশ হওয়া যাবে না নেভার লুজ মুমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো আশা হারায় না নিরাশ হয় কাফেররা মুমিন কখনো হতাশ হয়ে যায় না মুমিন সব সময় আল্লাহর উপরে ভরসা রাখে বিপদে পড়লে আল্লাহ তালা আমাদেরকে ফর্মুলা দিয়েছেন টিপস দিয়েছেন বিপদে পড়লে আমরা কি করব। আমি আমলের কথা বলবো তবে আল্লাফালা আগে কী বলছেন সেটা আগে শোনেন আল্লাফা ক্রব্গুলা আলামিন নিজেই বলে দিয়েছেন দুই নাম্বার পারা দুই নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন সুরাবা কারার একশো তো আয়াতে রব্বুল আলামিন বলেন ইয়া আয়ু হাল্লাদিন আমানু স্তাইনু বিশ্ববেরি মসনা রব্বুল আলামিন বলেন হেই মন্দারগণ আমানু ইস্তাইনু বিশ্ববেরিনী মসনা তোমরা সলাত এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও আমরা বিপদে পড়লেই হতাশ হয়ে যাই অনেক যদি আত্মীয় স্বজন থাকে যারা ধনী আছে তাদের কাছে কাছে যাই আল্লাহর সহজে না চাই কিন্তু আল্লাহ পাক রব্বুল জানিয়ে দিয়েছেন যখনই বিপদে পড়বে তখনই সলাত এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাইতে হবে আল্লাহ তালার কাছে আর কার কথা নয় একমাত্র আল্লাহতালার কাছে সাহায্য চাইতে হবে আমি একটা আমলের কথা বলবো রাসুল্লাহ আমাদেরকে আমলের কথা শিক্ষা দিয়েছেন সাহাবাই কেরামদেরকে শিক্ষা দিয়েছেন অনেক সময় সাহাবাই নবীজির কাছে যেতেন বলতেন ইয়া রাসুল্লাহ ইয়া আল্লাহ কিছু আমল আমাদেরকে শিক্ষা দেন যে আমলের মাধ্যমে আমাদের ঋণ দূর হয়ে যাবে আমরা হালাল ভাবে ধনী হতে পারবো কিছু সম্পদ আল্লাহ তালা আমাদেরকে দিবেন নবীজি সাল্লাহ আলহিম আমল শিক্ষা দিতেন আমি যে আমলটির কথা বলবো সেটা হচ্ছে আল্লাহ অহম্মা ইন্নি আস আলুক আল হুদা বলে আফাআফা ওয়া জিনা রসুসাল্লাল্লাহ আমাদেরকে ছোট্ট একটি দোয়া শিক্ষা দিয়েছেন যদি এভাবে আপনি দোয়া করতে পারেন আল্লাহ পাক বলে আলামিন আপনাকে সকল বিপদ আপদ থেকে গায়েবিভাবে সাহায্য করবেন বিশেষ করে দুই রাত বলতে আপনি তাহাজ্জদের সময় সালাতে দাঁড়াবেন নামাজ পড়বেন বিশেষ করে জুমার রাতে যেই রাত হওয়ার পরের দিন জুমা হয় এটাকে বলা হয় জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার রাতের বেলা পরের দিন শুক্রবার এই শুক্রবারের আগের রাতটাকেই বলা হয় জুমার রাত এই রাতে আপনি দুই রকাত নামাজ পড়বেন কারণ এই রাতে খুবই গুরুত্বপূর্ণ একটি রাত জুমার রাত এই রাতে আল্লাহ তালা গণিত মানুষের গুনা খাতাগুলো ক্ষমা করে দিয়ে থাকেন আর তাহাজের সময় আল্লাহ তালা প্রথম আসমানে আসেন কেন দ্যাট আপনি কল্পনা করতে পারছেন আল্লাহ তালা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা তোমাদেরকে সব ব্যবস্থা করে দিব আল্লাহ তালা নিজে বলতে থাকেন এই সময়টা আপনি তাহাজুদের সালাত দাড়ি যাবেন দুই রাকাত নামাজ পড়বেন অথবা চার রাকাত নামাজ পড়তে পারেন কোনো সমস্যা নাই চার রাকাত নামাজ পড়ে এরপরে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম পড়বেন 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম এবং 7 আল্লাহ আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল হুদা ওয়াততাক্বা ওয়া আল আফা ওয়া আল গিনা এটা পড়ে এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহর কাছে বলেন আল্লাহ আমার অভাবে পড়ে আছি আমার সম্পদ নাই বিপদে পড়ে গেছি আয় আল্লাহ বিপদ থেকে উদ্ধার করো সম্পদের ব্যবস্থা করো আয় আল্লাহ সঠিক পথে হেদায়তের পথে আমাকে পরিচালনা করো এভাবে যদি আপনি দোয়া করতে পারেন মাত্র দুই জুমার রাতে আপনি যদি আমলটা করতে পারেন আল্লাহ আল্লাহতালার তরফ থেকে আপনার প্রতি সাহায্য আসবে গায়েবী ভাবে আল্লাহ তালা আপনাকে সাহায্যের ব্যবস্থা করবেন মনে রাখবেন দুনিয়ার মানুষ দিলে শেষ হয়ে যায় কিন্তু আল্লাহ তালা দিলে কখনো শেষ হয় না আল্লাহ তালা দিলে আল্লাহ তালার ভান্ডারে কম নেই আল্লাহ তালা যাকে দেন তাকে এমন ভাবে দেন সেই বান্দা এমন ভাবে সম্পদের মালিক হবে যে দুনিয়ার কেউ তাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে